আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো বন্ধুরা, প্রকৃতির অপার গুণে মুগ্ধ হয়ে মানুষ মেডিসিন থেকে মুখ ফিরিয়ে ফিরে আসছে প্রকৃতির দিকে। তো বন্ধুরা, এমনই একটি প্রাকৃতিক ভেষজ প্রাকৃতিক ভেষজের টিপস নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, টিপসটি খুবই সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তা হচ্ছে, অনেক ভাই আমাকে বলে থাকেন বা চেম্বারে সরাসরি আসেন যে ভাই, আমরা স্বামী স্ত্রী ইন্টারকোর্স করি, আমার স্ত্রীকে অনেক আলিঙ্গন চুম্বন অনেক আদর করি, সর্বশেষ যখন আমরা সঙ্গমে লিপ্ত হই, ইন্টারকোর্স শুরু করি, তো আমার স্ত্রী স্ত্রীর কোনো যৌনবোধ হয় না, এক কথায় সে কোনো মজাই বোধ করে না এবং তার আগ্রহ একেবারেই কম। তো বন্ধুরা, আমি একটু মজা পেলেও আমার স্ত্রীর যেহেতু যৌনবোধ হয় না, সে কোনো মজা পায় না, ফলে এর কারণে আমি নিজেও মজা পাই না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে ইন্টারকোর্স হচ্ছে কিন্তু কোনো প্রকার যৌনবোধ নেই, ভিতরে কোনো স্নায়বিক যে একটা উত্তেজনা, একটু মজা বোধ, এটা একেবারেই নেই। তো বন্ধুরা, আজ থেকে দু চার দশ বছর পূর্বেও এই এই ধরনের অবস্থার কথা তেমন শোনা যেত না। মানুষ মনে করতো শুধু সমস্যা পুরুষদেরই, কিন্তু নারীদেরও ব্যাপক হারে এই সমস্যাটা বর্তমানে দেখা দিয়েছে। তো বন্ধুরা, অনেকেই এর জন্য মেডিসিন খোঁজেন এবং মনে করেন যে পুরুষদের জন্য যেরকম অন টাইম রয়েছে, নারীদেরকেও বুঝি এরকম অন টাইম কিছু সেবন করালে এই যৌনবোধ ফিরে ফিরে আসবে। তো বন্ধুরা, এটা হয় না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা এমন একটি ভেষজের কথা বলে দিচ্ছি যে ভেষজ সকাল বিকাল বা চব্বিশ ঘন্টায় একবার সুবিধা মতো সেবন করার দ্বারা খুব দ্রুতই যৌনবোধ ফিরে আসবে, এক কথায় ইন্টারকোর্সে মজা চলে আসবে। তো বন্ধুরা, সেই ভেষজটি হচ্ছে সুপারি। কাঁচা সুপারি, এটা মেথির মতো পেস্ট করতে পারেন অথবা শুকনো সুপারি একদম গুঁড়া করে এক থেকে দুই গ্রাম পরিমাণ সুপারি এক গ্লাস গরম দুধের সাথে আপনার স্ত্রীকে সকালে অথবা রাত্রিতে সেবন করান, দেখবেন খুব দ্রুতই তার যৌনবোধ ফিরে আসবে, সে মিলনে অনেক আনন্দ পাবে, তার মেজাজ অনেক প্রফুল্ল হবে, সে যৌনতায় লিপ্ত হতে বা আপনাকে আকর্ষণ করতে সে সক্ষম হবে। এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত সেবন করিয়েই দেখুন, অবশ্যই কাজ হবে, ইনশাল্লাহ যৌনতা ফিরে আসবেই আসবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।